নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
আমি Dinesh Gorai, Shubham enterprise M D, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
আপনি কি আসানসোলের প্রাইম লোকেশনে নিজের ব্যবসা শুরু করতে আগ্রহী? আপনার স্টোরের জন্য খুঁজছেন আদর্শ জায়গা? এসবিএফসিআই নিয়ে এসেছে দুর্গা পূজার জন্য বিশেষ অফার। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যান পায়েল মাল্টিপ্লাজায় আপনার নিজস্ব স্টোর। আসানসোল রেলওয়ে স্টেশনের সংলগ্ন পায়েল মাল্টিপ্লাজা একটি জনপ্রিয় শপিং মল। এই পুজোয় পায়েল মাল্টিপ্লাজা হতে চলেছে মেগা স্টোর। এই বিশেষ সুযোগটি হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন
Nine eight five one zero zero four five zero zero.
এই নাম্বারে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
মহাবীর আখড়া, মহরম, শারদ সম্মান ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হয় কুলটি থানার পক্ষ থেকে রবিবার কুলটি ক্লাবে, যেখানে প্রতিটি কমিটির লোকজন উপস্থিত ছিলেন। কুলটি, বরাকর, নিয়ামতপুর, সাঁকতোড়িয়ার লোকজন উপস্থিত ছিলেন। এদিন এই অনুষ্ঠানে প্রধান এসিপি পশ্চিম জাবেদ হোসেন, কুলটি থানার ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত সহ প্রতিটি থানার ইনচার্জও উপস্থিত ছিলেন। এদিন এসিপি কি বলেছেন আমরা শুনে নেব।
বিন্দু, আমি এখনো অত বুড়ো হইনি। আমি ঢুকি ভেতরে, ওই দিক দিয়ে ঢুকি।
রিকোয়েস্ট করবো তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে, পাশে, সময়ের সাথে।
চাষিদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हैवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सी सी टी वी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हैवेंस होम। कॉल करें।
প্রতি বছর যেমন অনুষ্ঠান হয়, এবছরও তার কোনো অন্যথা হয়নি যে প্রতি বছর দুর্গাপুজো, মহরম আর মহাবীর মহাবীর ঝান্ডা মহাবীর ঝান্ডা হ্যাঁ, কালী পুজো, এই নিয়ে আমাদের একটা অনুষ্ঠান হয়। আসলে প্রত্যেক পুজো কমিটিকে ডাকা হয় এবং তাদের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা এনভায়রনমেন্ট, প্রতিমা এই রিলেটেড যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় তাদের ডেকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও প্রাইজ ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন করেছি।
স্যার, কত কত কমিটি যে আছে, মানে কত কমিটির লোক এসেছিল, কতজন?
সতেরোটা মতো ছিল।
মানে কুলটি নেওয়া তো বড় সব নিয়ে,
হ্যাঁ, সব মিলিয়ে সতেরো জন মতো, সাঁকতোড়িয়া, বড় চৌরঙ্গি সব মিলিয়ে সতেরো জন মতো পুজো কমিটি ছিল।
তা সবচেয়ে ভালো পারফরমেন্স কার হলো যে ফার্স্ট যে যাকে দিয়েছে?
দেখুন, এটা বিভিন্ন বিভিন্ন মানদণ্ডে মাপা হয়েছে, যেমন কারো প্রতিমার দিক দিয়ে, কেউ কেউ আবার আপনার এনভায়রনমেন্টের দিক দিয়ে, মানে বিভিন্ন রকম পার্টিসিপেশনের উপর ডিপেন্ড করে আমাদের করা হয়েছে এটা বিভিন্ন মানদণ্ডে।
শিল্পাঞ্চলবাসীদের জন্য স্যার কিছু মেসেজ দিতে চাইবেন?
একটাই, সামনেই আমাদের বাঙালির বড় পুজো হলো দুর্গাপুজো, সবাই শান্তিতে ঘরের বাইরে গিয়ে পুজো দেখুন। আমরা পুলিশ মানে এডিবিসির তরফ থেকে প্লাস আমাদের কুলটি থানার তরফ থেকে সবাই সবাই আপনাদের পাশে আছি এবং সব কিছু দেখার দায়িত্ব আমাদের। শান্তি শৃঙ্খলাটা আমরা ঠিকঠাকভাবে দেখবো, আপনারাও ঠিকঠাকভাবে পুজো দেখবেন, এটাই আমাদের বক্তব্য, আর কিছু না।
Thank you sir.
News, সত্যের পাশে, সময়ের সাথে।